এই ঝড় বৃষ্টির মধ্যে আমি কেন বের হয়েছি জানেন? কালকে আমাদের বিয়ের চার বছর হবে, আর আমি কেক কিনতে এসেছি ইয়াশার বাবার জন্য। আসলে দেখতে দেখতে চারটা বছর কেটে গিয়েছি, কিন্তু এখনও ভালোবাসাটা আগের মতোই আছে। তাকে স্পেশাল ফিল করানোর জন্য আমি সব সময় তার আগে সারপ্রাইজ প্ল্যান রেডি করে রাখি। ও এত বেশি একটা সারপ্রাইজ দিতে পারে না, কারণ আমি বুঝে ফেলি, এজন্য ও কখনো চেষ্টাও করে না আমাকে সারপ্রাইজ দেওয়ার, কারণ আমি বুঝে ফেলি আর ওর সারপ্রাইজটা নষ্ট হয়ে যায় আর ওর মনটাও খারাপ হয়ে যায়। তো এই জন্য আমি সবসময় ওর জন্য সারপ্রাইজ রাখি। আর স্পেশাল মানুষের জন্য একটু সারপ্রাইজ রাখার জন্য তো অনেক কিছুই করতে হয়। আজকে যাব হচ্ছে কালকে একটা স্পেশালভাবে সব কিছু সাজাবো, সব কিছু কিনতে। আসসালামু আলাইকুম। সকালে উঠেই দেখি অনেক ঝিরিঝিরি বৃষ্টি, সারা রাত যদিও বৃষ্টি হয়েছে, মানে আজকে সকাল পাঁচটা থেকেই বৃষ্টি। কি আর করার, বৃষ্টি থাকলেও কিছু করার নেই, রান্নাবান্না করতেই হবে। ঘুম থেকে উঠতে ইচ্ছে করতেছিল না, কিন্তু কিছু করার নেই, ঘুম থেকে তো উঠতেই হবে। তো রান্নাঘরে যেই আসার জন্য খাবারটা আগে বানিয়ে নিলাম। আমি সবসময় ঘুম থেকে উঠে ওর খাবারটা আগে রেডি করি। তারপর হচ্ছে ইয়াসার বাবাকে ফোন দিলাম, দিয়ে বললাম আচ্ছা খিচুড়ি রান্না করি। ও বললো ওকে ঠিক আছে খিচুড়ি রান্না করো। আমার নিজেরই আজকে খিচুড়ি খেতে ইচ্ছে করতেছিল। তারপর হচ্ছে আদা রসুন ব্লেন্ড করা ছিল না, তারপর হচ্ছে কারেন্টও ছিল না কালকে। কি আর করার, পাটাতেই বেটে নিলাম কষ্ট করে, কিছু করার নেই। আমার পাটা পুঁতে বাটতে অনেক বেশি কষ্ট হয়, কিন্তু আমি বাটতে পারি, কিন্তু আমার অনেক বেশি কষ্ট হয়। আর আমার পুঁতা পাটার থেকে একটু বড়, এই জন্য হচ্ছে বাটতে আরও বেশি কষ্ট হয়। তো আমি এক চুলায় হচ্ছে ভুনা খিচুড়ি, আরেক চুলায় হচ্ছে মুরগির মাংস বসাই দিছি দুপুরের খাওয়ার জন্য। আর তখনও অনেক অনেক বৃষ্টি পড়তেছিল বাইরে, যা বলার বাইরে, এত বেশি বৃষ্টি ছিল। অন্য সময় বৃষ্টি আসলে আমার অনেক ভালো লাগে, কিন্তু কালকের বৃষ্টিটা যখন দেখলাম দুপুরেও কমতেছে না, তখন অনেক বেশি চিন্তা লাগতেছিল যে আমি নয়তো ফ্লাইটের মধ্যে আছি, আমি নয়তো অনেক ভালো আছি, বাট চারিদিকের মানুষ যারা রাস্তায় থাকে বিশেষ করে তাদের কি অবস্থা, বা যাদের বাড়িতে পানি টানি উঠে যাবে, অনেক বেশি কষ্ট লাগতেছিল। কিন্তু কি করার, আমি তো কিছুই করতে পারবো না, কষ্ট লাগলেও কিছু করার নেই। বাট আল্লাহকে বলতেছিলাম যে আল্লাহ সব কিছু যেন মানে স্বাভাবিক হয়ে যায়। কিন্তু অনেক বেশি বৃষ্টি ছিল। তারপর রেস্ট নিয়েই আসার বাবা এসেছিল, ওর সাথে কতক্ষণ গল্প করে এই ক্লিপটা হচ্ছে আমি সন্ধ্যার সময় নিয়েছি, প্রায় সাতটা বাজে তখন। তো ইয়াশা ভাবতেছে মাম্মা হয়তো আমাকে রেখে কোথাও যাবে না, কিন্তু আমি তাকে রেখে চলে যাব হচ্ছে বাইরে ওর বাবার জন্য কেক কিনতে। মূলত আজকে আমি একটু মার্কেটেও যাব, আমার কিছু লিপস্টিক লাগবে, কারণ আমার একটা লিপস্টিকও নাই, সব হচ্ছে ইয়াশা জ্বালানা দিয়ে ফেলে দিয়েছে। তারপরে আমি একটা ছাতা নিছি, কেউ আমার ছাতা দেখে হাসবেন না, এই ছাতাটা হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস থেকে ওকে দিছিল। একটা ছাতা ওর বাবা নিয়ে গেছে, আর একটা ছাতা হচ্ছে ভেঙে গেছে। তো বাসায় এই ছাতাটাই পড়েছিল, কি আর করার, এটা নিয়ে গেলাম। আসলে আমি বেঁচে গিয়েছিলাম এটা নিয়ে যেয়ে, কারণ হচ্ছে এত বেশি বাতাস ছিল, আমি যদি নর্মাল কোনো ছাতা নিয়ে বের হতাম একদম আমাকে উড়ায় নেওয়া যেত ছাতা সহ। অনেকেরই দেখছি যে ছাতা ভেঙে যেতেছে, বাট আলহামদুলিল্লাহ আমার ছাতা কিছু হয়নি, কারণ এটা অনেক স্ট্রং ছিল।
এই দেখেন, মনে হচ্ছিল যে আমাকে উড়ায় নিয়ে যাচ্ছে। আর আমার অনেক ঠান্ডা লাগছে, আমি একটু পরপর নাক টানতেছিলাম। আমার আগে থেকেই ঠান্ডা, এই বৃষ্টির জন্য না। দেখেন কি বৃষ্টি, আমি বাসা থেকে নামার পর আরও ঝুম বৃষ্টি নেমে গেছে। সবাই রাস্তায় দৌড়াদৌড়ি করতেছিল। আমি বাসায় ভাবছি হালকা বৃষ্টি, বাট নেমে দেখি অনেক বৃষ্টি। তারপরে এই দোকানে চলে এসেছি, তার জন্য কালকে তো কিছু একটা করতেই হবে। সো এই জন্য হচ্ছে আমি কিছু বেলুনস নিয়ে নিচ্ছিলাম, আরও ডেকোরেটের কিছু জিনিসপত্র নিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে আমি সাজাবো আজকে রাতে। আর কেকটা হচ্ছে নর্মালি এভাবেই কাটবো আমরা। আর এগুলো সব আমি অনেক সুন্দর করে আমার মন মতো করে সাজাবো তার জন্য। আসলে আমি এরকমভাবে কখনো ওর জন্য সাজাইনি। আমার অ্যানিভার্সারি সবসময় আমার আম্মু, মানে প্রথম বছর আমার আম্মু এইভাবে অনেক সুন্দর করে সাজিয়েছিল। তারপর থেকে আম্মু চলে যাওয়ার পরে আর ওইভাবে কিছুই করা হয়নি, কারণ অ্যানিভার্সারি আসলেই হচ্ছে আমার মন খুবই খারাপ হয়ে যায়। তার তিন চার দিন পরই আমার আম্মুর মৃত্যুবার্ষিকী। সো এই জিনিস আমাকে অনেক বেশি কষ্ট দেয়, অনেক বেশি খারাপ লাগে। কিন্তু ইয়াশা হওয়ার পর থেকে ঠিক চার তারিখে হচ্ছে আমার মেয়ের জন্মদিন। সো ওই কষ্টটা এখন আর অত একটা হয় না, কিন্তু মনে হয় যে মা নেই, এই কষ্টটা তো সবসময় থাকবে। আর রাস্তার অবস্থা দেখেন, গাছপালা পড়ে অবস্থা খুবই খারাপ। আর আমার ফেসের অবস্থা দেখেন, আমি জাস্ট হচ্ছে একদম এভাবেই বের হয়ে গেছিলাম একটু হালকা লিপস্টিক দিয়ে। আর আমি জাস্ট রাস্তার চারিদিকের অবস্থা দেখতেছিলাম, কারণ অনেক অনেক বাতাস ছিল, আমার কাছে ভয়ও লাগতেছিল। আর আমি হেঁটে হেঁটে কেকের দোকানে যাচ্ছিলাম, কারণ রিক্সা হচ্ছে ওইদিকে যাবে না, একদম পানি ডুবে গেছে। তারপর আমি আরেকটা রিক্সা নিয়ে নিয়েছি, একটু হাঁটা যাচ্ছিল না কারণ অনেক বেশি বৃষ্টি, একদম ছাতা টাতা উড়ায় নিয়ে যাচ্ছে। আর কেকের দোকানও সব বন্ধ ছিল। আর এই কেকের দোকান থেকে আমরা সবসময় কেক নিই। সো ওদের তিনটা আউটলেট, দুইটাই অফ ছিল, জাস্ট এটা আমি খোলা পাইছি আমার বাসা থেকে একটু সামনে। তারপর আমি একটা চকলেট কেক নিয়ে নিই, চকলেট ওভারলোড যে কেকটা, এটা ইয়াসার পাপার খুবই পছন্দ, আর ওদের এই কেকটা অনেক বেশি ইয়াম্মি। সো এটা আমি নিয়ে নিয়েছিলাম। আর প্রাইসটা আমি বলবো না, অনেকেই প্রাইস জিজ্ঞেস করতে পারেন আসলে কেকের প্রাইস কত আর কমই। সো আমি হচ্ছে এখানে লিখায় নিচ্ছিলাম চার বছরের পথ চলা। আসলে চারটা বছর দেখতে কিভাবে যেন চলে গেল, কিন্তু এই চার বছর আমার জীবন থেকে অনেক কিছু হারিয়েছি, আবার তার থেকে বেশিও পেয়েছি। কিন্তু এই চার বছরের সব থেকে কষ্টজনক বিষয়, আমি আমার ছোট ভাই আর আমার মাকে হারিয়েছি। এটা কখনো হয়তো বা ভোলার নয়। যাই হোক, এই তো রাতের হচ্ছে বারোটার পর, মানে তিনটার দিকে আমরা কেকটা কাটিং করি। আলহামদুলিল্লাহ আমরা কেকটা অনেক মজা করে দুই জামাই বউ খেয়েছি। সবাই ঘুমিয়ে গিয়েছিল, জাস্ট আমরা দুইজনই কেকটা কেটেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর কালকে একটা স্পেশাল ব্লগ আপনাদের জন্য আসতেছে, হয়তোবা সবাই অনেক খুশি হবেন। ভালো থাকবেন।